আজকে আমাদের Adobe Photoshop 2 number পর্ব। দেখতে পাচ্ছেন আমি Adobe Photoshop সফটওয়্যারটি ওপেন করে নিলাম। তো ওপেন করে নেওয়ার পরে প্রথমেই আমি আজকে যে টুলস দুইটি দেখাবো আপনাদের, সেই দুইটি হচ্ছে এখানে মার্ক টুল এবং মুভ টুল। অর্থাৎ মার্ক টুল এবং মুভ টুলের কাজ কি, এটা আপনাদেরকে আজকে বিস্তারিত দেখিয়ে দেব। তো এই দুইটা টুলের কাজ দেখানোর জন্যে আমি প্রথমে একটা ইমেজ ওপেন করে নিচ্ছি। মনে করেন আমি এখানে গেলাম ওপেনে, তারপরে মনে করেন আমি এই ইমেজটা ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই ইমেজটি আমার কিন্তু এখানে চলে এসেছে। তো এই ইমেজটার উপরে আমরা কাজ করব আজকে। তো প্রথমে আমি দেখাবো যে এই যে মার্ক টুলের কাজ কি। তো মার্ক টুলে যাওয়ার পরে তো বন্ধুরা এখানে টুলগুলোতে আপনারা দেখতে পাবেন যে এখানে কিছু কিছু টুলের নিচে ডান পাশে কোনায় দেখবেন একটা কালো চিহ্ন রয়েছে, তার মানে ওই টুলগুলোর মধ্যে আরও টুল রয়েছে। এগুলো যেমন দেখেন এখানে এই টুলের উপর যদি আপনি মাউস রেখে রাইট ক্লিক করেন দেখতে পাবেন অনেকগুলো টুলস কিন্তু চলে এসেছে, মানে ওই টুলসের মধ্যে চারটি টুলস রয়েছে। তো তেমনি এইখানে যদি রাইট ক্লিক করেন তাহলে কিন্তু দেখতে পাবেন না, তার মানে এই টুলসের মধ্যে কোনো টুলস নাই, এই একটাই টুলস। তো আমরা প্রথমে এই টুলসে গেলাম, রাইট ক্লিক করে রেক্টেঙ্গুলার মার্ক টুলটি সিলেক্ট করলাম। তো রেক্টেঙ্গুলার মার্ক টুল সিলেক্ট করার পরে আপনারা দেখতে পাবেন এখানে অপশন বারে কিন্তু কিছু অপশন এসেছে। তো এই রেক্টেঙ্গুলার মার্ক টুলের কাজ হচ্ছে বন্ধু সিলেক্ট করা। যেমন রেক্টেঙ্গল মানে হচ্ছে কি চতুর্ভুজাকার, তার মানে চতুর্ভুজ আকৃতিতে সিলেক্ট করা যাবে। এই যে দেখেন চতুর্ভুজ আকৃতিতে কিন্তু সিলেক্ট হয়ে যাচ্ছে। এই যে দেখেন চতুর্ভুজ আকৃতিতে সিলেক্ট হয়ে গেল। এখন সিলেক্ট করা অংশ আমরা ডিসিলেক্ট করব কিভাবে, কিবোর্ড থেকে Ctrl+D আপনারা একসাথে চাপবেন। আমি দেখেন চাপলাম Ctrl+D, চলে গেল। আবার আমি সিলেক্ট করতে পারি, এই যে সিলেক্ট করলাম, আবার Ctrl+D। মনে করেন আমি এইখানে সিলেক্ট করব, এইখানে করলাম, Ctrl+D চেপে এটা আমি ডিসিলেক্ট করে দিলাম। তো এই জিনিসটা আপনারা একটা পেজ নিলেও করতে পারেন। সাপোজ আমি আরও একটা পেজ নিয়ে নিচ্ছি, নিউ পেজ, হ্যাঁ ওকেতে ক্লিক করে আবার একটা নিউ পেজ নিলাম। এখানেও আপনারা সেম কাজটি করতে পারেন। হ্যাঁ, এই রেক্টেঙ্গুলার মার্ক টুল সিলেক্ট করে এখানে আপনারা যেখানে ইচ্ছে সিলেক্ট করতে পারেন। তো এই রেক্টেঙ্গুলার মার্ক টুল সিলেক্ট করার পরে উপরে আপনারা অপশন বারে গিয়ে বন্ধু দেখবেন যে এইটা আমাদের অটো সিলেক্ট হয়ে আছে, অর্থাৎ এটা হচ্ছে ডিফল্ট।
মানে ডিফল্ট আমাদের কীরকম হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে দুইটা চতুর্ভুজ, তার মানে এটা হচ্ছে দুইটা মানে যুক্ত করার কিছু দেখাচ্ছে। তো এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এখানে অ্যাড করতে পারবো আমরা। মনে করেন এর সাথে আরও একটু অ্যাড করতে যাচ্ছি, তাহলে এখানে এই যে দিলে অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, আরও একটা অ্যাড করতে চাইলে এইখানে দিলে এটাও অ্যাড হয়ে যাবে। তো এইভাবে আপনারা এখানে অ্যাড করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে সিলেক্ট করা অংশ থেকে বাদ দিতে, মানে এই যে সাবট্রাক্ট ফ্রম সিলেকশন। তো এখানে যদি ক্লিক করার পরে আমরা এখানে সিলেক্ট করি তাহলে যেটুক সিলেক্ট করবো ওইটুক বাদ হয়ে যাবে। মনে করেন এইটুক আমরা সিলেক্ট করলাম, ওইটুক বিয়োগ হয়ে যাবে আগের সিলেকশন থেকে। এই যে দেখতে পাচ্ছেন বিয়োগ হয়ে যাচ্ছে যতটুকু সিলেক্ট করছি, কারণ সাবট্রাক্ট ফ্রম সিলেকশন আমরা সিলেক্ট করে রেখেছি। হ্যাঁ, এরপরে এইখানে আপনারা আরও একটি দেখতে পাচ্ছেন ইন্টারসেক্ট উইথ সিলেকশন, অর্থাৎ আপনার এইটা সিলেক্ট করার পরে আমরা যদি আবার এখানে সিলেক্ট করি তাহলে দুইটার মধ্যে ইন্টারসেক্টিং পয়েন্ট যেটুক সেইটুকু আমাদের শুধু সিলেক্টেড থাকবে। এই যে দেখছেন এইটুক ছিল ইন্টারসেক্টিং, এইটুকু আমাদের সিলেক্ট হয়ে আছে। আবার আপনাকে দেখাচ্ছি, মনে করেন এই যে দুইটার মধ্যেই ইন্টারসেক্টিং পয়েন্ট কতটুকু আছে সেইটুকু সিলেক্ট হয়ে থাকবে। এই যে দেখেন, তো এই হলো আমাদের। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফেদার, ফেদারটা আপনারা একটু পরে বুঝতে পারবেন বন্ধুরা, আপনাদেরকে একটু পরে বুঝাবো। হ্যাঁ, তারপরে এখানে আর তেমন কিছু নাই, স্টাইল নর্মাল, এগুলো আপনারা চেঞ্জ করে দেখতে পারেন। তো এইখানে আর তেমন কিছু নাই, আমি Ctrl+D চেপে ডিসিলেক্ট এখানে করে দিলাম। তো এর পরে আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে গিয়েই এলিপ্টিক্যাল মার্ক টুল, এলিপ্টিক্যাল মানে হচ্ছে গোলাকৃতিতে কিছু সিলেক্ট করা। তো এখানে ওইটা সিলেক্ট, এই এলিপ্টিক্যাল মার্ক টুলে আমরা সিলেক্ট করে এখানে যদি সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছেন গোলাকৃতিতে সিলেক্ট হবে। এটা আমরা ইমেজের উপর করতে পারি বা একটা পেজের উপরেও করতে পারি। তো দেখতে পাচ্ছেন গোলাকৃতিতে সিলেক্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন গোলাকৃতিতে সিলেক্ট হচ্ছে। তো এইখানেও আপনারা উপরে যে অপশনগুলো দেখতে পারবেন, এই যে এইখানে অ্যাড টু সিলেকশন, এটা দেওয়ার পর আরেকটা দিলে দুইটা অ্যাড হয়ে যাচ্ছে, হ্যাঁ তিনটা অ্যাড হয়ে গেল। তারপর সাবট্রাক্ট ফ্রম সিলেকশন, এইটুকু বাদ দিতে যাচ্ছেন, বাদ হয়ে গেল। হ্যাঁ, এটা দিয়ে আপনারা বিভিন্ন ধরনের শেপ কিন্তু আনতে পারেন। এইগুলো আমাদের কাজে লাগে, সবচেয়ে বেশি কাজে লাগে বন্ধুরা লোগো ডিজাইনের সময়। একটা লোগোর বিভিন্ন রকম সাইজ কিন্তু আমরা দিয়ে দিতে পারি এইভাবে সিলেকশন দিয়ে সিলেক্ট করে করে। তারপরে এইগুলো একই বন্ধুরা এই দুইটার ক্ষেত্রেই। এরপরে আমাদের রয়েছে সিঙ্গেল রো মার্ক টুল। এটা সিলেক্ট এই সিঙ্গেল রো দিয়ে আপনারা এই যে একটা সিঙ্গেল রো নিতে পারবেন, যেখানে ইচ্ছে সেইখানে নিতে পারেন। তো এই টুল আমাদের তেমন কাজে লাগে না বন্ধুরা, এটা হ্যাঁ তেমন বেশি আমাদের কাজে লাগে না, এটা আপনারা জাস্ট জেনে রাখবেন। তো এরপরে রয়েছে কি সিঙ্গেল কলাম মার্ক টুল, এটা নিলে সেম আপনি কলাম নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা কলাম নিতে পারবো এইটা দিয়ে সিলেক্ট করে।
তো এই ছিল বন্ধু মার্ক টুল। মার্ক টুলের প্রথমে যে রেক্টেঙ্গুলার মার্ক টুল আর এলিপ্টিক্যাল মার্ক টুল আপনারা দেখছেন, এই দুইটাই হচ্ছে সবচেয়ে বেশি ইউজ হয়। আপনারা এই দুইটা সম্পর্কেই বেশি ভালোভাবে জানবেন এবং প্র্যাকটিস করবেন। তো এরপরে আমরা দেখাবো মুভ টুলের কাজ। তো মুভ টুলের কাজ হচ্ছে কোনো কিছু মুভ করা, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া। যে কোনো কিছু, একটা ইমেজ থেকে আমরা একটা ইমেজের একটু অংশ কেটে আবার অন্য একটা ইমেজের সাথে সেট করব, তখন এই মুভ টুল দিয়ে সেটাকে আমরা মুভ করে নিয়ে যাব। তো এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মনে করেন এই ইমেজটা থেকে কিছু অংশ কেটে আমরা এই পেজে নিয়ে আসব। তো এখন এই ইমেজটা মনে করেন কতটুকু অংশ আমরা নিয়ে আসব, রেক্টেঙ্গুলার মার্ক টুল দিয়ে মনে করেন একটা চতুর্ভুজ আকৃতিতেই নেই। তো মনে করেন যে এই এতটুকু অংশ আমরা সিলেক্ট করলাম। এখন এই সিলেক্টেড অংশটুকু মনে করেন আমি আমার ওই পেজের উপর নিয়ে যাব। তাহলে কি এটুকু সিলেক্ট অবস্থায় থাকবে, আপনারা আবার মুভ টুল সিলেক্ট করবেন। মুভ টুল সিলেক্ট করে এই সিলেক্টেড অংশটুকুর উপর রাখবেন, রেখে এইটাকে জাস্ট এইভাবে ধরে আপনার পেজের উপর ছেড়ে দেবেন। তো পেজের উপর ছেড়ে দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ওই জায়গাটুকু কিন্তু আমাদের পেজে চলে এসেছে। তো এইভাবে আপনারা যে কোনো একটা কিছু সিলেক্ট করে অন্য এক জায়গায় মুভ টুলের মাধ্যমে কিন্তু নিয়ে যেতে পারেন। এই মুভ টুল দিয়ে আমরা নিয়ে আসলাম। এরপরে আমরা এটাকে ছোট বড় করতে পারি, ছোট বড় করতে পারি, তারপর বিভিন্ন জায়গায় সরিয়ে যে কোনো জায়গায় আমরা স্থাপন করতে পারি। হ্যাঁ, ঠিক তেমনই বন্ধুরা আপনারা যদি চান, এটা হচ্ছে এই আরেকটা জিনিস বন্ধুরা দেখেন, এখন এই যে এটা মুভ টুলের কাজ কিন্তু আমরা কমপ্লিট করিনি। এই অবস্থায় থাকার পরে আপনারা যদি মনে করেন এই জায়গায় আমি ফটোটাকে রেখে দেবো, তাহলে এখানে রেখে আপনারা কিবোর্ডে এন্টার প্রেস করবেন। তারপরে কিন্তু এটা এন্টার করলে তারপরে আপনারা অন্য কোনো টুলস এখানে সিলেক্ট করতে পারবেন। তার আগে কিন্তু আপনারা কোনো টুলস এখান থেকে সিলেক্ট করতে পারবেন না। তো এন্টার দেওয়ার পরে এটা এন্টার হয়ে গেছে। তো এরপরে এইভাবে আপনারা এলিপ্টিক্যাল মার্ক টুল দিয়েও এই সেম কাজ করতে পারেন। মনে করেন এখানে গোলাকৃতি একটা অংশ সিলেক্ট, আগে আমি ডিসিলেক্ট করে দিই, হ্যাঁ, তারপরে এই যে গোলাকৃতিতে একটা অংশ সিলেক্ট করে এই আবার মুভ টুল সিলেক্ট করতে হবে। মুভ টুল সিলেক্ট করে বন্ধুরা মনে করেন এই গোলাকৃতি অংশটা আমি পেজে আবার নিয়ে গেলাম, দেখতে পাচ্ছেন এটি আমাদের এখানে চলে এসেছে। এটিকেও আবার আমি ছোট বড় করে নিতে পারি। তো এইভাবে আপনারা কিন্তু বিভিন্ন সাইজের যে কোনো একটা জিনিসকে এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করতে এই মুভ টুলটা ব্যবহার করতে পারেন। তো এইগুলো নিয়ে বন্ধুরা আপনারা এখন জাস্ট জেনে রাখেন, এগুলো নিয়ে আপনারা কাজ করতে করতে একসময় অনেক ভালো কাজ করতে পারবেন। এগুলোর বিভিন্ন ডিজাইনের শেপ কিন্তু আপনার মাথায় চলে আসবে। তো এই ছিল বন্ধুরা আজকের মতো। আপনারা এই দুইটা টুল সম্পর্কে খুব ভালোভাবে প্র্যাকটিস করে নেবেন। তো এর পরের টিউটোরিয়ালে অর্থাৎ পার্ট 3-তে আমরা যে পরে আমাদের এই যে দুইটা টুল দেখছেন, পলিগন লেসো টুল এবং ম্যাজিক ওয়ান টুল, পরের টিউটোরিয়ালে আমরা এই দুইটা টুল নিয়ে আলোচনা করব।